ও আচ্ছা আচ্ছা, প্রথমে পড়েছিলাম।
খলাল্লু খলকু খলকু আল্লাহি।
খলকুল্লাহি, খলকুল্লাহি।
খলকুল।
জি। ইজরা।
হুজুর অ্যাকচুয়ালি আমি মানে নেটটা পড়ছিল তো বেরিয়ে গেছিলাম, ওই কারণে ভালোভাবে বুঝতে পারিনি প্রথমে।
আচ্ছা আচ্ছা, এখন পড়ুন, অসুবিধা নেই। আপনি আপনি ইজরা করুন, ইজরা করুন।
আহ, খ খ লাম জার লা।
খ জাবার খ, খ এর উপরে জাবার এসেছে।
খ খ যাবার খ, খয়ের উপর যাবার এসে এটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
আহ, উম, নুন সাকিন, লাম লাম সাকিন,
লামে, লামের উপরে সাকিন এসেছে। জি।
লাম লাম সাকিন, লামের উপর সাকিন এসছে, লামের সাকিনওয়ালা অক্ষরকে
সাকিনওয়ালা অক্ষরকে। জি।
তার আগের অক্ষরের সাথে মিলিয়ে দিতে হয়।
চলুন। জি জি। তারপর?
কফের উপর পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি
লাম লামের উপর তাসদিদ এসছে, তাসদিদ ওয়ালা অক্ষরকে তার আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয় এবং একবার নিজে নিজে পড়তে হয়।
জি। আর লামের উপরে খাড়া জাবার এসেছে, লামের উপরে খাড়া জাবার এসেছে।
শেষে হা এসে হায়ের নিচে আবার খাড়া যাবার এসেছে, খাড়া যাবারটি হলো আলিফ মাদ্দার সমান, আহ, আলিফ মাদ্দার সমান টান দিয়ে পড়তে হয়, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি।
হায়ের নিচে জের এসছে, জেরটি হলো জেরটি হলো হারাকাত, জেরটি হলো ইয়া মাদ্দার সমান, নাকি হুজুর?
হায়ের নিচে যে রয়েছে যেটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জি ভাই, আপনি মিউট করে নিন। আচ্ছা। আচ্ছা, এখান থেকে মাসিদুল শেখ ভাই পড়েন, মাসিদুল শেখ।
দালিয়া জেদি, নুন লাম জবর নীল, দি নীল,
নুন লামজের নীল।
নীল, দি নীল, লাম খাড়া জবর লা, লা, দিনিল্লাহ, হাজের হি, দিনিল্লাহি।
জি। লাম খাড়া জাবার। জি। জি ভাই, আপনি ইজরা করেন।
আহ ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, এটি হলো ইয়া মাদ্দা। ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের নিচে জের এসছে, এটি হলো হারাকাত।
আচ্ছা, ইজরা করার সময় এখানে প্রথমে আপনি শুনুন, ইজরা করার সময় প্রথমে এমন ভাবে পড়বেন।
হারাকাতে পর।
প্রথমে যে এখানে দেখতে পাচ্ছেন দালের নিচে জের এসছে, আপনি যেখানে সাকিন এটি প্রথম ধরতে হবে না, প্রথমে আপনি দালের নিচে জের এসছে, যেটি হলো হারাকাত, হারাকাতে পড়া প্রথমবার পড়বেন। তারপরে ইয়া সাকিনে ডান দিকে জের এসছে, তাহলে এখানে ইয়া মাদ্দা বলা হয়, এভাবে পড়বেন, ঠিক আছে?
হ্যাঁ, জি। ঠিক আছে।
চলুন।
জি বলবো, শুরু কর।
জি জি, চলুন।
দালের নিচে জের এসছে, এটি হলো হারাকাত। হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, এটি হলো ইয়া মাদ্দা। ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের নিচে জের এসছে, যেটি হলো হারাকাত। হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আহ লামের ওপরে খাড়া যাবার এসছে, খাড়া যাবার।
লামের উপরে তাসদিদ এসছে, তাসদিদ।
লামের উপর তাসদিদ এসছে, তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার তার আগের অক্ষরে দুবার করে পড়তে হয়।
একবার।
একবার আগের অক্ষর এসছে,
জি।
তারপরে নিজে নিজে।
জি।
লামের উপরে খাড়া যাবার এসছে, লামের উপরে খাড়া যাবার এসছে, খাড়া যাবার আলিম মাদ্দা সমান, তাই একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি।
হায়ের নিচে জের এসছে, এতে হারাকাত, হারাকাতে পরাকাত টান টান দেওয়া নিষেধ। যেমন
তাড়াতাড়ি পড়তে হয়, জি।
যেমন দিনিল্লাহি।
আচ্ছা, এখানে দেখুন, দীনিল্লাহি, আমরা যে লা এখানে উচ্চারণ করছি কেন, এর কারণ কি?
জি হুজুর। খাড়া যাবার আছে এই জন্য,
জি নয়, আমরা এখানে আমরা পড়েছি যে, শুনুন আমার কথাটা শুনুন, আমরা উপরে পড়েছি আল্লাহু পড়েছি, ল পড়েছি, এখানে এখানে পড়ছি দীনিল্লাহি, এর এর কারণটা কি?
মানে একালিপ টান দেওয়া।
যে কোনো কিছু পার্থক্য বুঝতে পারছেন?
জি।
এখানে কোনো পার্থক্য বুঝতে পারছেন? এই জাবার জের এবং জেরের কোনো পার্থক্য বুঝতে পারছেন?
জি হ্যাঁ।
এখানে পার্থক্য হলো ল আর লা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আল্লাহর নামের যে এই যে তাসদিদওয়ালা অক্ষর আছে, আল্লাহর নামের পূর্বে যখন, আল্লাহর নামের পূর্বে যখন জাবার অথবা পেশ হবে তখন পুর হবে, পুর পুর করে পড়তে হবে।
জি। হুম, হুম, হুম,
আর পুর করে কি, পুর করে পড়তে গেলে কিভাবে পড়তে হবে? মুখটা একটু গোল করে পড়তে হয়, পুর অক্ষর একটু গোল করে পড়তে হয় পুর পড়ার সময়। তাহলে এখানে যেমন আমরা পড়েছিলাম ক্বালাল্লাহু, এখানে হুদুদুল্লাহি, কিন্তু এখানে পড়ছি আমরা দীনিল্লাহি।
হুম,
লা আর ল, এই দুটি হলো পার্থক্য।
হুম,
যখন ল পড়বো তখন ওটা পুর হবে, আর যখন লা করে পড়বো তখন বারিক হবে।
জি।
তাহলে বারিক কখন হবে? যখন যে আল্লাহর নামে নিচে হ্যাঁ, যখন পূর্বে যখন জের হবে তখন বারিক করে পড়তে হবে, আর যখন পেশ এবং জাবাত থাকবে তখন পুর করে পড়তে হবে।
পাতলা করে পড়তে হবে। হুম।
সবাই বুঝতে পেরেছেন?
পুর করে পড়তে হবে।
জি।
জি হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখানে কি, এখানে এখানে কেমন পড়তে হবে?
দীনিল্লাহি।
জি, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আপনি মিউট করে নিন। আচ্ছা, এখান থেকে নিজামুল ভাই পড়েন, নিজামুল ভাই। আচ্ছা, মুজাক্কির ভাই পড়েন এখান থেকে।
আমরিল্লাহি।
জি, বানান এবং ইজরা করুন।
হামজা মিম জবর আম, র লাম জের রিল, আমরিল, লাম খাড়া জবর লা, আমরিল্লাহ হাজের হি, আমরিল্লাহি।
আচ্ছা, ইজরা করুন।
হামজার উপর জাবর আছে, জাবরটি হলো হারকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। মিমের উপর সাকিন আছে, সাকিনকে তার ডানকার অক্ষর সঙ্গে মিলিয়ে পড়া। রয়ের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ।
জি।
লামের উপরে তাসদিদ আছে, তাসদিদকে তার আগের সংখ্যার সঙ্গে, আগের সংখ্যার সঙ্গে মিলিয়ে,
তাসদিদওয়ালা অক্ষর তার আগের অক্ষরের সাথে একবার মিলিয়ে পড়তে হবে, একবার নিজে নিজে।
তার আগের তার আগের অক্ষর সঙ্গে মিলিয়ে পড়তে হবে, একবার নিজে নিজে।
জি।
আহার আহার নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ।
জি, তাহলে কেমন উচ্চারণ হবে?
আমরিল্লাহি, আমরিল্লাহি।
জি, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আপনি মিউট করে নিন। আচ্ছা, এখান থেকে এমডি তাফাজুল ইসলাম ভাই পড়েন। তাফাজুল। আচ্ছা, যাদের অসুবিধা, জি বলুন।
কফ আলিফ জবর কা, লাম জবর, লাম জবর লা, আমরিল্লাহ।
প্রথম প্রথম উচ্চারণ করুন, কি হবে এইটা, কি হবে, কেমন ভাবে পড়তে হবে?
ঠিক আসছে না হুজুর ভালো।
আচ্ছা, বানান করুন, বানান করুন।
কফ আলিফ জবর কা, লাম জবর লা,
লাম লাম জাবার লাল।
লাম লাম জবর লাল,
জি। লাম খাড়া জাবার লা।
লাম খাড়া জবর লা,
জি।
হাজির হি,
হা পেশ হু।
হা পেশ হু, আমরিল্লাহু,
ক্বালাল্লাহু। আচ্ছা, ইজরা করতে পারবেন?
ক্বালাল্লাহু। ইজরা হ্যাঁ চেষ্টা করবো।
জি করুন, ইজরা করুন।
কপের পরে যাওয়ার এসে যাওয়ারটি হলো হারাকাত, হারাকাতের পরে টান দিয়ে পড়তে হয়।
হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়।
সরি, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
লামের উপরে জোরে যাওয়ার এসে যাওয়াটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
লামের উপরে তাসদিদ এসছে, তাসদিদ ওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে একবার মিল পড়তে হয়, একবার নিজে নিজে পড়তে হয়।
জি।
উপরে খাড়া যাওয়ার আছে, ওটা হলো আলিফ মাদ্দার সমান, এক আলিফ মান পরে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হায়ের উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর আগে টান দিয়ে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি ভাই, আপনি মিউট করে নিন। আচ্ছা, এখান থেকে এখান থেকে এবাদুল্লাহ মমিন ভাই পড়েন এখান থেকে।
জি হুজুর। আলিফ নুজার ইন, হামজা হামজা নুজার ইন, না নুন লাম জার নাল, ইন্নাল, লাম খরা জবর লা, ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা।
জি, ইন্নাল্লাহা।
ইন্নাল্লাহা।
ভাই ইজরা করুন।
হামজার নিচে জের এসেছে, জেরটি হলো হরকত, হরকতের পর তাড়াতাড়ি কোথায় টান দেওয়া নিষেধ। নুনের উপর তাসদিদ এসেছে, তাসদিদের পরকে দুবার পড়তে হয়, একবার আগের সঙ্গে মিলিয়ে একবার নিজে নিজে।
জি।
নুনের উপর জাবার এসেছে, জাবারটি হলো হরকত, হরকতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
লামের উপর তাসদিদ এসেছে, তাসদিদের পড়াকে দুবার পড়তে হয়, একবার আগের সঙ্গে মিলিয়ে একবার নিজে নিজে।
জি।
লামের উপর খাড়া জাবার এসেছে, খাড়া জাবারটি হলো আলিফ মাদার সমান, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হায়ের উপর জাবার এসেছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন ইন্নাল্লাহা।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাই, আপনি মিউট করে নিন। আচ্ছা, তারিকুল শেখ ভাই পড়েন এখান থেকে, তারিকুল শেখ।
জি হুজুর। ক্বালাল্লাহি।
আরেকবার বলুন, কি বললেন? এখান থেকে, এখান থেকে।
হ।
খলাল্লাহি।
খ নয়,
হা, হা দাল জবর হা, হা পেশ হু, দাল দাল পেশ হু, দা হু,
হা পেশ হু, দাল অ পেশ দু।
দু,
জি,
দু,
তাহলে কি উচ্চারণ হবে?
দা হু,
হুদু,
হুদুদুল্লাহি,
হুদুদুল্লাহি, হুদুদুল্লাহি। আচ্ছা, বানান করুন।
আহি।
হা পেশ হু, দাল অ পেশ দু, হুদু, তারপর
দাল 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 লাম পেশ দু,
দাল লাম পেশ দুল, লাম খাড়া জাবার লা, দুল্লা।
দুল, জবর লা, লা হাজের হি, হুদুদুল্লাহি,
জি, হুদুদুল্লাহি, এখানে পুর হবে, পুর। যেহেতু আল্লাহর নামের এখানে আগে পেশ এসছে, জাবার অথবা পেশ থাকলে এখানে পুর করে পড়তে হয়।
হুদ তাকে
যখন জেদ থাকবে, যদি এখানে দালের নিচে জেদ থাকতো তাহলে এখানে বারিক করে পড়তে হতো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, ইজরা করুন।
হায়ের উপরে পেশ এসেছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি,
দালের উপর পেশ এসেছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। অয়েস সাকিনের দিক, অয়েস, অয়ের উপর সাকিন ওয়ালা
ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে।
পেশ এসেছে, তাকে অসাকিন বলে।
না না, ওয়াও সাকিন নয়, ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ওয়াও মাদ্দা বলা হয়। ওয়াও মাদ্দাকে, জি, ওয়াও মাদ্দাকে কত পরিমাণ টান দিয়ে পড়তে হবে?
অ অমাদ্দা বলা। একালীন পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
জি।
দালের উপরে পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। লামের উপর তাসদিদ এসছে, তাসদিওয়ালা অক্ষরকে দুভাগ দুবার করে পড়তে হবে, একবার তার আগের অক্ষরের সাথে পড়তে হবে আর একবার নিজে নিজে পড়তে হবে।
জি।
লামের উপর খাড়া যাবার এসছে, খাড়া যাবারের অক্ষর একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হায়ের উপরে জের এসছে, জেরটি হলো হারাকাত।
হায়ের নিচে জের এসছে।
হায়ের নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
জি, তাহলে পুরোপুরি উচ্চারণ করুন, কেমন হবে?
হা ক হুদুদুল্লাহি,
হুদুদুল্লাহি, হুদুদুল্লাহি।
হুদু হুদুদুল্লাহি,
লা নয়, হুদুদুল্লাহি। চল বলুন।
হুদুদুল্লাহি,
হুদুদুল্লাহি।
হুদুদুল্লাহি।
লা নয়, আমি কিভাবে পড়ছি সেটি খেয়াল করুন। হুদুদুল্লাহ পড়িনি আমি, এখানে পড়েছি হুদুদুল্লাহি, ল ল।
হুদুদুল্লাহি।
ল, হুদুদুল্লাহি, লহি লহি, লা নয়, ল।
হুদুল্লাহি।
আচ্ছা, এখানে আপনি ক্লাস টাইম আউট টাইমে আপনি এখানে এগুলো সব পড়াগুলো তৈরি করবেন, ঠিক আছে? ঠিক আছে, ঠিকভাবে পড়া তৈরি করে আসবেন। আচ্ছা, এখান থেকে পড়ুন। আহ সাফিকুল ইসলাম ভাই পড়েন এখান থেকে।
জি হুজুর, আমাকে বললেন?
জি জি, সাদিকুল ইসলাম নয়, এখানে আমি বলেছি কোথায় গেল এখানে, শফিকুল ইসলাম, শফিকুল, শফিকুল ইসলাম ভাই।
হ্যাঁ।
জি হুজুর।
জি, আচ্ছা, এখান থেকে পড়েন।
ফ লাম জবর ফল, কাফ কফ পেশ কু, ফল কু।
কাফ লাম পেশ কুল, এই কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল।
কাফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, ফল কুল, লাম জবর লাম খাড়া জবর লা,
জি। লাম খাড়া জাবার, জি।
লাম খাড়া জবর লা, কুল্লা, হাজের হি, কুল্লাহি।
খলকুল্লাহি। জি, চলুন ইজরা করুন।
ফর উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপরে সাকিন আছে, সাকিন আলা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
জি
কপের উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি
লামের উপরে তাসদিদ আছে, তাসদিদ আলা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার তার আগের অক্ষরের সাথে মিলিয়ে, একবার নিজে নিজে। লামের উপরে খাড়া জবর আছে, খাড়া জবরটি হলো আলিফ মাদ্দার সমান, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। হার নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, একবার হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি ভাই, আপনি মিউট করে নিন। ভাই দেখুন, এখন আমি দ্বিতীয় লিঙ্ক পাঠাবো আপনাদেরকে, আপনারা তাড়াতাড়ি জয়েন করবেন, ঠিক আছে? যেহেতু এখানে টাইম শেষ হয়ে এসছে, দ্বিতীয় লিঙ্ক পাঠাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহ।